আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত মানে যতগুলা সরকার, যতগুলা রাজনৈতিক দল ক্ষমতায় আসছে, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাহিদা, জনগণের নিরাপত্তা, জনগণের যে মৌলিক অধিকার, সেটা প্রতিষ্ঠা করতে পারে নাই, সেটা ঠিকমতো দিতে পারে নাই। এটা শুধু মানে আমি না, এটা বাংলাদেশের রাজনীতি যারা করে না এবং রাজনৈতিক সচেতন মানুষ যারা, তারা সবাই অকপটে স্বীকার করবেন এই কথাগুলো, এই অধিকারগুলো মানুষকে দিতে পারে নাই, মানুষ এই অধিকার থেকে বঞ্চিত হয়েছে। স্বাধীনতার কথা বলে বলে, স্বাধীনতার যেই বুলি আমরা শুনছি, সেটা বলে বলে শুধু জনগণকে শোষণ করছে। জনগণের যেই আসল যে পাওয়াটা ছিল, যে অধিকারটা ছিল, সেটা তারা দিতে পারে নাই। এখনও যদি কোনো কিছু হয়, তাহলে ওই সেই স্বাধীনতার কথা বলা হয়। মূলত দেশ স্বাধীন হওয়ার পিছনের উদ্দেশ্যই ছিল যে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা হবে যেখানে মানুষের মানে এইসব অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে। এইসব অধিকারের জন্য কোথাও কারো দুয়ারে দুয়ারে যেতে হবে না, বরং মানবিক অধিকার তার ঘরে এসে পৌঁছে যাবে। কিন্তু এই অধিকার এই সমস্ত রাজনৈতিক দলগুলি ব্যর্থ হয়েছে এবং এটা বুঝতে পারছে একদম যারা সাধারণ মানুষ তারা। এর জন্য একদম যারা সাধারণ, তারা চায় না যে বর্তমান যে সরকার আছে, এই সরকার মানে চলে যায়া নতুন কোনো সরকার আসুক বা নির্বাচন চায় না। কারণ তারা দেখছে তাদের যে অধিকার এবং তাদের যে বাক স্বাধীনতা, যে কোনো সরকার ক্ষমতায় আসলে তাদের যেই একটা নিজের মতামত, সেটা কারো কাছে বলতে পারে না। বললে গুম হইতে হয়, খুন হইতে হয়, হামলার শিকার হইতে হয়, না হয় বাড়িঘরে আক্রমণ করে। এই ধরনের পরিস্থিতি সবাইকে মানে সবার আমলেই ফেস করতে হয়েছে জনগণকে। তো এইটাই হচ্ছে ইউনূস সরকার। ইউনূস সরকারের যে দুর্বলতা নাই সেটা না, শত শত দুর্বলতা আছে, মানে অলরেডি অনেকেই করাপ্টেড। তো এত কিছুর পরেও সাধারণ মানুষ কেন চায় যে দেখি এরাও দেশটাকে সামনে আগায়ে নিয়ে যেতে পারে কিনা।
আর যে সামনের যে আমাদের নির্বাচন আসতেছে, নির্বাচনের যেই ব্যবস্থা, দেখেন আমাদের দেশে বর্তমান যুগে এখন 2025 সাল, এই যুগে আইসা 1990 সাল, 80 সাল, ওই কারিকুলামে যদি নির্বাচন হয়, আপনার মোবাইলে একটা অ্যাপস যদি ডাউনলোড দেন, সকালে ডাউনলোড দিলে বিকালে এটার আপডেট চায়। অথচ বাংলাদেশে কোনো কিছুর আপডেট হইতে দেখবেন না আপনি, যেটা চলতেছে তো চলতেছেই। এই যে গতিধারা, এই যে একটা মানে রাজনৈতিক প্রথা, রাজনৈতিক ধারা, এটা চলে আসছে, এটাকে যদি না ভাঙা হয়, অর্থাৎ এটাকে যদি আপডেট না করা হয়, সংস্কার না করা হয়, তাহলে দেশের মানুষ কিছুদিন পর পর জীবন দিবে, মানে আহত হবে, পঙ্গুত্ব বরণ করবে, কিন্তু দেশের কোনো ভাগ্য পাল্টাবে না, দেশের মানুষের কিছু হবে না। এগুলো শুধু শুধু মানে রক্ত বৃথা যাবে। তো সেজন্য দরকার দেশের শাসন ব্যবস্থা থেকে নিয়ে নির্বাচন ব্যবস্থা এবং রাজনৈতিক দলগুলিকে এমনভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা করে দিয়ে যাবে যে যেখানে মানে কোনো সরকার যাতে ইচ্ছা করলেই ইচ্ছা মতো, নিজের দলের ইচ্ছা মতো, নিজের ইচ্ছায় কোনো কিছু করতে না পারে। সকলকে সাথে নিয়ে, ছোট দল বড় দল সবাইকে সাথে নিয়ে যাতে করতে পারে এমন একটা শাসন ব্যবস্থা করা দরকার। আর না হইলে বাংলাদেশের উন্নতি অগ্রগতি কিছুতেই হবে না।